তেল কই তো অনেকেই বানিয়ে খেয়েছো, কিন্তু কই মাছের এইভাবে রসা যদি না বানিয়ে থাকো তাহলে একবার বানিয়ে ফেলো। নমস্কার বন্ধুরা, কল্পনার রসনাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শেয়ার করব আমার শাশুড়ি মায়ের একটা রেসিপি, koi macher Rosa. বর্ষাকালে ডিম ভর্তি এই বড় বড় কই মাছের স্বাদই কিন্তু আলাদা, এগুলো খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আমি এই কই মাছ আজকে আলু আর পটল দিয়ে রসা বানাবো। আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পটলগুলোও লম্বা করে কেটে নিয়েছি। এবার আলু আর পটল আর সব মাছের গায়ে আমি নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। নুন আর হলুদ আমি আলু পটলের গায়েও মাখিয়ে নেব আর মাছের মধ্যেও ভালো করে মাখিয়ে নেব। এগুলো মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। একটা মশলা বানিয়ে নেব। মিক্সিং জারে একটা বড় সাইজের টমেটো দিলাম, চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চির মতন আদা, দশ বারোটা আর্ধেক করা কাজু বাদাম দিলাম আর এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম। এই সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। একটা বোলের মধ্যে আমি নিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়েছি জিরের গুঁড়ো আর হাফ চামচ চিনি। অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখলাম। আর একটা বোলের মধ্যে চার চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে রেখে দিলাম। গ্যাস অন করে সর্ষের তেল গরম করতে দিলাম, কারণ মাছের রান্না তো সর্ষের তেলেই ভালো হয়। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে প্রথমে আলু আর পটলগুলো দিয়ে দিলাম। আলু পটল আমি একসঙ্গেই ভাজবো, সেই জন্যে একসাথে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আলু পটলগুলোকে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো আমার আলু পটলগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে আলু আর পটলগুলো তুলে রেখে দেব। ওই তেলের মধ্যেই আমি মাছ ভেজে নেব। এবার আমি মাছগুলোকেও দিয়ে দিলাম। আর কই মাছ সবগুলোই কিন্তু এই কড়াইতে ধরে যাবে, সেই জন্য আমি সবকটা কই মাছই দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে সাজিয়ে দেব। এই মাছগুলোকেও কিন্তু লাল লাল করেই ভেজে নেব, কারণ কই মাছ তো একটু ভালো করে ভাজলেই খেতে ভালো লাগবে। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, দেখো উল্টে দেব। এবার অপর পিঠটাও কিন্তু লাল করে ভেজে নেব। দু পিঠ যখন সুন্দর লাল করে ভাজা হয়ে যাবে আমি মাছগুলোকে তুলে রেখে দেব। আর কই মাছ কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে না, এই মাছগুলো খুব সুন্দরভাবেই তেল থেকে তোলা যায়।
সব মাছ তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা অর্ধেক করে দিলাম, হাফ চামচ গোটা জিরে। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে আমি মিক্সিং জারের মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, কাজু কিশমিশের যে পেস্ট বানিয়েছিলাম দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো একটা বোলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেই মশলার পেস্টটাও দিয়ে দিলাম। একসঙ্গে দিয়ে ভালো করে লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব। চার পাঁচ মিনিট এইভাবে কষানোর পর দেখবে সুন্দর মশলাটা কষে গেছে। এবার আমি যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। টক দইটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব। আরও চার পাঁচ মিনিট এইভাবে কষানোর পর দেখবে সুন্দরভাবে মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখো মশলাটা কিন্তু সুন্দরভাবে কষে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলু আর পটল দিয়ে দেবো এই মশলার মধ্যে। আলু পটল ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, আর মশলা কিন্তু কষানোর সময় আমি নুন দিইনি। সেটা মাথায় রেখেই আমি এখন নুনটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দেব। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করেই আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট এইভাবে রেখে দেব। পাঁচ সাত মিনিট পর তোমাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর আলু পটলটাও কষে গেছে, আলুটা সুন্দর গলে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। আমি কিন্তু রান্নায় সব সময় গরম জল ব্যবহার করি, কারণ রান্নায় যদি গরম জল ব্যবহার করা হয় তাহলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর যে কোনো গ্রেভির জন্য সবসময় গরম জলই তোমরা ব্যবহার করবে। তারপরে ঝোলটা যখন খুব ভালো মতন ফুটে যাবে আমি ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দেব। কই মাছগুলো দিয়ে এবার ঝোলটাকে খুব ভালো মতন ফুটিয়ে নেব। আর ঝোলের জন্য কিন্তু খুব বেশি আমি জল দিইনি, এখানে আমি এক গ্লাস মতন গরম জল করেছিলাম, সেই জলটাই দিয়েছি, কারণ রসা তো একটু ঘন হলেই খেতে ভালো হয়। গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে দশ বারো মিনিট রান্না করে নেব। তারপরে তোমাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো আমার কিন্তু গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে। একটু ভালো করে মাছগুলোকে নাড়াচাড়া করে দেব। প্রায় আমার হয়েই গেছে কই মাছের রসা। সব শেষে আমি দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব দু চামচ ঘি। ব্যাস, সব কিছু দেয়া হয়ে গেলে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল সুস্বাদু কই মাছের রসা। দশ মিনিট ঢাকা দিয়ে রাখার পর আমি একটা প্লেটের ওপর সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে রসাটা কতটা সুন্দর দেখতে হয়েছে।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তার থেকেও অসাধারণ হয়েছে। গরম ভাতে এই রকম কই মাছের রসা থাকলে আমার তো মনে হয় আর কিছু লাগবে না। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে এই রকম নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করতে ভুলো না। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।